বিষ দিয়ে মাছ মেরে ফেলা হচ্ছে চিতলমারী থানা এবং ফকিরহাট থানা। এই দুটি থানায় আমরা বেশি দেখতে পারি যে বিষ দিয়ে মাছ মেরে ফেলানো হয়। কেন এরা বিষ দিয়ে মাছ মারে?
তড়িঘড়ি করে
চোরের দল সামান্য কিছু মাছ ধরে নিয়ে গেলেও অধিকাংশ মাছ মরে যায় ঘেরে। এই ঘেরগুলোর এমন ক্ষতি হয় যা বলা মুশকিল হয়ে যায়। এখানে 2 বছরে মাছ থাকে, রাখি মাছ থাকে, যে মাছটি রাখা হয় বড় সাইজে সেই মাছটা আবার নতুন করে মাছ ফেলানো হয়। এই 10 দিন 15 দিন অন্তর অন্তর শোনা যায় এই এলাকায় বিষ দিয়ে মাছ মেরে ফেলা হচ্ছে। তবে এদের কাউকে এখনো পর্যন্ত ধরা যায়নি। এলাকার গণ্যমান্য সহ পুলিশ এখানে উপস্থিত হয়েছে, তারপরও এরা তদন্তই রয়েছে। দর্শক, এই যে মাছ, এখানকার যে সমস্ত ঘের মালিকরা ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিগ্রস্ত অপূরণীয়, যা পূরণ হওয়া সম্ভব নয়। দক্ষিণ অঞ্চলে এই দুটি থানায় খাবার দিয়ে মাছ চাষ করতে হয়, অনেক ব্যয়বহুল হয় এখানে মাছ চাষ করা। এখানে নগদ জমার টাকা দিয়ে তারপরে ঘের করতে হয়, অনেক খরচ পড়ে যায় এখানকার ঘের মালিকদের। তারপরে যদি আবার এই বিষ দিয়ে মাছ মেরে ফেলানো হয় তাহলে কোথায় দাঁড়ায়? এর কোনো সুষ্ঠু সমাধান পাচ্ছে না এই অঞ্চলের ঘের মালিকরা। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।